শালার এই জীবন আর রাখতে ভালো লাগে না। এই শালার বেটা শালা বাপকে বলছি কি বিহা দিয়ে দাও, কিপটার বেটা কিপটা বিহাল দিতে চায় না। শালা এ জীবন আর রাখতে ইচ্ছা হয় না। কে বে এটা বে বেল্লা লয়? এ শালা তো বেটা বিহা করেছে, যাই ছোনার কাছে দেখি কে কি বলছে।
দেবা কি মন দেবা কি।
এ গাড়ি কুটে পালি রে ভাই?
শ্বশুরে দিয়েছে শ্বশুরে, তোরা নাই বিয়ে শাদি করতে পারবি না খো।
শ্বশুরে এত সুন্দর গাড়ি দিয়েছে ভাই।
হ্যাঁ বে হ্যাঁ বে হ্যাঁ, শ্বশুরে দিয়েছে গাড়ি। যা। হ্যাঁ বে হ্যাঁ, আমার মায়ে ফোন করেছে, যা হাট, কোনো কথা বলবো এখন।
এত ভাই বে মায়া গেছে তোরা তো মায়া ভালো হবে।
যাবে হাট, আর বউ ফোন করেছিল, এগা যাও বাড়ি।
বেটা বিয়ে যে নতুন নতুন গাড়ি পেয়েছে, আজ শালার বেটা শালা বাপকে বলবো কি বিয়া দাও, নাইলে আজ বাপের খবর আছে। শালার বেটা শাল বাপ এত জমি জায়গা একটু বিক্রি করলে আর বিয়া হয়ে যাবে। তো সামন্দির বেটা বিহাই দেয় না, আর সামন্দির বেটা কাজ দেখছি। শালার বেটা শালা আব্বা কুঠে আছে, এই মাঠে আছে কে কোন মাঠে আছে কে জানি। শুয়োরের বাচ্চা তো মেলায় জমি জায়গা দিতে একটু বিক্রি করলে কাজ হয়ে যেত।
শালার বেটা শালারকে কোন দিনকাল আইলো। শালার বেটা ছেলে পিলেকেও বলছি, আবে চয় এত গালি জমি আছে, একটু যদি চাষবাস করে তাইলেও তো মানে মেলায় পাঠের পয়সাটা বেঁচে যায়। এত কুকুর খাটা করে খাটতে হয় না। শালার বেটা শালার গে এখন ব্যাপার মনে হচ্ছে ভিআইপির বাচ্চা, শালা ভিখারির বাচ্চারা।
ওই যে শালার বেটা শালা ওইখানে বসে শালার বেটা শালাকে যে দেখছি বিহা দিবি না, আজ তোর আজ খবর আছে। ও আব্বা আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো। শালার বেটা শালা এভাবে শুনবে না, একে আলাদা করে বলতে হবে। এই শালার বেটা আব্বা আমি বিয়ে করবো যে।
কি বললি? কি বললি তুই?
শালার বেটা শালা এবার শুনে নিয়েছে। কই আব্বা আমি কিছু বলিনি,
ও আমি যে ভেবেছি তুই কিছু বললি, কিছু বলতে আসছিস মাঠে। তুই তো মাঠে আসিস না কোনোদিন।
মানে বলছি নু যে ওই বাড়ার বেল্লা আমার ছেলে কত ছোট, ওর আব্বা আমার বিয়া দিয়ে দিলে, আমার বিয়া দিবা না?
কি বললি তুই? আরে শালার বেটা শালা, ও যে বিদেশে কাজে যায়, তুই কি করিস বে? বউকে কি খাওয়াবি বে? গরুর ঘাস?
আমরা কি খাই আর আমার মা কি কি খাও? ওরা যা খায় আমরা তা খাবো।
শালার বেটা শালার কথা দেখো কেনে কেমন কথা বলছে। হ্যাঁ শালার বেটা শালা, তোর মাকে ঘাস খাওয়াবে, আমি যে খাটছি হাড় পোড়া খাটছি তার লেগে তো তোর মা খাইতে পেয়েছে, তো তুই শালার বেটা শালা কি করিস?
কিছু বলতে পারবো না। আমার বিয়ে দিয়ে দাও দশ দিনের মধ্যে, নাইলে কার লাগিয়ে দেবো, কেউ ভালো থাকবে না, সব জ্বালিয়ে পুড়িয়ে একাকার করে দেবো বলে দিল।
আরে বেটা একটু দাঁড়া না, ঠান্ডা হ ঠান্ডা হ, তোর বিয়ে এবার দিয়ে দেবো। হ্যাঁ সত্যি বলছি আমি দিয়ে দেবো।
কিছু জানি না কি করবে না করবে, ওই পাড়ার কালুর বেটিকে নিয়ে পালিয়ে যাবো, তখন বলিও না কি মান সম্মান এই করলে। বেটা আগে বলেছে শুনবে তাইলে তো।
দেখি তোরে শালার বেটা শালাকে কিছু বলা যায় না বলে মনে হচ্ছে পায়ত্রামও ধরেছে।
এইবার সালার বেটা ব্যাপার হয়ে গেছে, এবার মনে যা ব্যাপার হাঁকে পালাইতেই হইবে।
বেটা শালাকে দেখি তো। হাই বন্ধুরা, কেমন আছো সব? আশা করি সকলে ভালো আছো। ভিডিওটা দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, আর নেক্সট কেমন টাইপের ভিডিও চাও অবশ্যই বলো। মামা কিছু বলো।
আর কি বলবো বন্ধুরা, ভিডিওটা দেখলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে আর সাপোর্ট করবেন সবাই সবাইকে।
বেল্লা তুমি কিছু?
ধীরে ধীরে উঠিয়ে দিবে, তাহলেই হবে।
ওই পুরোনো ভাষায় তুরুক তুরুক।